আসসালামু আলাইকুম guys and welcome to CPS Academy. আলহামদুলিল্লাহ, আমরা ফাইনালি আমাদের জব ইন্টারভিউ প্রিপারেশন কোর্সটা রিলিজ করতে পারছি এবং এটা অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং আজকের ভিডিওতে আমি এটার ডিটেলস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। So let's get started. So আমাদের ওই জব ইন্টারভিউ প্রিপারেশন কোর্সের অ্যাডমিশন ডেডলাইন হচ্ছে 15 মে 2025 এবং ক্লাস স্টার্ট হবে ইনশাল্লাহ 20 মে 2025 থেকে এবং এটার কোর্স ফি রাখা হয়েছে 6000 টাকা। দেন যদি আমি বলি আমাদের কোর্স ফিচার্স কী কী, আমাদের 80টা লাইভ ক্লাসেস হবে ইনশাল্লাহ, যেখানে হচ্ছে যে গিয়ে আমাদের অ্যালগোরিদম ডেটা স্ট্রাকচার এবং সিএসই ফান্ডামেন্টালসের ক্লাসগুলো হবে। Then 20+ industry specific guideline classes হবে। That means ওই ইন্ডাস্ট্রিগুলোর, মানে বাংলাদেশের যে কোনো বিগ টেকের হচ্ছে একজন ইঞ্জিনিয়ার আনবো আমরা এবং সে ওই বিগ টেকে ঢোকার জন্য কিভাবে প্র্যাকটিস করতে হবে বা কীভাবে প্রিপারেশন নিতে হবে, কীভাবে ইন্টারভিউগুলো কন্ডাক্ট করা হয়, এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করবে। ফর এক্সাম্পল, এখন কোনো একটা company like brain station star coder চলতেছে বা ব্রেন স্টেশন হায়ার করতেছে, ওই ক্ষেত্রে আমরা ব্রেন স্টেশনের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এনে ওনার দিয়ে একটা ক্লাস নিব যে কীভাবে তারা হায়ারিংগুলো করে, কীভাবে তা ইন্টারভিউটার প্রিপারেশন নিতে হবে। দেন হচ্ছে যে কি তিনি তোমাদেরকে গাইডলাইন্সগুলো দিবেন এবং ব্রেন স্টেশনের কালচার সম্পর্কেও তোমাদেরকে অবগত করবেন। 400+ hand pick LeetCode problems, আমরা 400টা মতো লিটকোড প্রবলেম কালেক্ট করতেছি, যেগুলো সলভ করলে মোটামুটি সব ধরনের টপিক, সব ধরনের ইন্টারভিউ ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। কারণ Competitive Programming এবং জব ইন্টারভিউ ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে। Competitive Programming ক্ষেত্রে আমাদের ডিফারেন্ট টাইপস অফ এবং অনেকগুলো প্রবলেম সলভ করতে হয়, বাট জব ইন্টারভিউতে প্যাটার্ন ম্যাচ হয়ে যায়, মানে একই কমন টাইপের কোয়েশ্চেনই বেশি জিজ্ঞেস করা হয়। সেটা তুমি বাংলাদেশি জব ইন্টারভিউ বলো অথবা গুগল মাইক্রোসফট বলো, এখানে একটা প্যাটার্ন মেনটেন হয়। সো ওই প্যাটার্নগুলো যদি তুমি পারো, তোমাকে যে কোনো ইন্টারভিউ কোয়েশ্চেন দিলে তুমি ইজিলি সলভ করতে পারবা। সে প্যাটার্নগুলো মেনটেন করে আমরা 400+ হ্যান্ডপিক প্রবলেম তুলতেছি আল্লাহর রহমতে লিটকোড থেকে, এবং এই প্রত্যেকটা লিটকোড প্রবলেমের তোমাদেরকে ভিডিও সলিউশনও দিয়ে দেওয়া হবে। ওকে, মানে জাস্ট আমরা প্রবলেম দিব না, সেগুলো প্র্যাকটিস করাবো এবং প্র্যাকটিস করার জন্য তোমাদেরকে সেগুলোর একটা পারফেক্ট ভিডিও সলিউশন বানাই বাংলাতে, সেটা তোমাদেরকে প্রোভাইড করা হবে। আবার 80+ যে লাইভ ক্লাস নিব, এটার প্রত্যেকটার ভিডিও তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও দিয়ে দেওয়া হবে। এই যে এখানে সলিউশন ভিডিওর কথা বলছি। তারপর এমসিকিউ টেস্ট নেওয়া হবে। অনেক ইন্টারভিউ আছে যেখানে বা অনেক কোম্পানি আছে যেখানে এমসিকিউ টেস্ট নেওয়া হয়। ওকে, সো মানে ফার্স্টে এমসিকিউ টেস্ট নেওয়া হয়, ফার্স্টে সিভি রিসিভ করে, তারপরে এমসিকিউ টেস্ট নেয়, তারপরে হচ্ছে ইন্টারভিউর দিকে যায়। সে এমসিকিউ টেস্টের জন্য আমরা তোমাদেরকে প্রিপারেশন নেওয়া ইনশাল্লাহ। তারপরে হচ্ছে মক ইন্টারভিউস। এক্ষেত্রে হবে গিয়ে যে যারা মোটামুটি ভালোভাবে কোর্সটা কমপ্লিট করতেছে আমাদের, তাদেরকে আমরা বাছাই করে নিয়ে তাদেরকে একে অপরের সামনে বসাই দিব ইন্টারভিউ নেওয়ার জন্য। ফার্স্টে আমরা দেখাই দিব কীভাবে ইন্টারভিউ নিতে হয়, কীভাবে ইন্টারভিউ দিতে হয়, তারপরে তারা এক অপরের ইন্টারভিউ নিবে, একে অপরকে ইন্টারভিউ দিবে। এভাবে করে মক ইন্টারভিউ প্র্যাকটিস করতে করতে তারা ইন্টারভিউতে খুবই এক্সপার্ট হয়ে যাবে। সো অনেক বেশি কনফিডেন্ট ফিল করবে এবং যখন অ্যাকচুয়াল রিয়েল ইন্টারভিউতে বসবে তারা ইজিলি সব কিছুর আনসার দিতে পারবে। এবং মেইন হচ্ছে যে কনফিডেন্স।
ইন্টারভিউতে তোমার যত নলেজ থাকুক, ইন্টারভিউতে তোমার যত স্কিল থাকুক, বাট যদি কনফিডেন্সটা না থাকে তুমি টিকতে পারবে না, এটা সত্য কথা। তোমার মধ্যে কী আছে সেটা বের করে দেখাইতে হবে। সো that's why আমরা এই মক ইন্টারভিউ প্র্যাকটিসটা আনছি এখানে। তারপর CV reviews and soft skill development. এই যে কমিউনিকেশন স্কিল, এটা একটা সফট স্কিল, তো এরকম সফট স্কিলগুলো ডেভেলপমেন্ট করে আমরা শিখাবো এবং সাথে তোমাদের সিভিগুলো রিভিউ করে দিব, যাতে করে তোমাদের সিভিতে কী ল্যাকিংস আছে, কিসের জন্য তুমি কল পাচ্ছ না, এই জিনিসগুলো আমরা দেখবো এবং সিভিটা কীভাবে এনরিচ করা যায়, কীভাবে ভালো একটা সিভি বানানো যায়, এগুলো আমরা শিখাবো তোমাদেরকে ইনশাল্লাহ। আর উইকলি এই কোর্সে তিনটা ক্লাস হবে, দুইটা কোডিং ক্লাস, মানে কোডিং বলতে DSA, অ্যালগোরিদম এগুলোর ক্লাস, আর একটা হচ্ছে সিএসসি ফান্ডামেন্টালসের ক্লাস। সিএসসি ফান্ডামেন্টালস বলতে ওওপি, এসকিউএল, ডেটাবেস ম্যানেজ, তারপর হচ্ছে যে System Design, এগুলোও লাগে আমাদের ইন্টারভিউতে মাঝে মধ্যে। That's why একটা সিএসসি ফান্ডামেন্টালের ক্লাস হবে। এখন উইকলি তিনটা ক্লাস অবভিয়াসলি তোমাদের প্রেশার হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই, যেহেতু এটা শর্ট টার্ম কোর্স এবং খুব ফাস্ট আমরা কোডিং ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে যাচ্ছি, এমন কোডিং ইন্টারভিউ যেখানে স্যালারি হচ্ছে 35 to 40,000 বা 50,000, এই টাইপের স্যালারির জন্য যদি তুমি প্রিপারেশন নিতে চাও অবভিয়াসলি হার্ডওয়ার্ক করতে হবে। সো উইকলি তিনটা ক্লাস যদি করতে না পারো, উইকলি যদি তুমি 4 থেকে 5 ঘন্টা দিতে, সরি ডেইলি যদি 4 থেকে 5 ঘন্টা দিতে না পারো, তাহলে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা এখনই স্টপ করে দাও, কারণ এই কোর্সটা তোমার জন্য না। Okay, access to CP course module 1, basic C++ এবং Problem Solving. এটা হচ্ছে যে গিয়ে আমরা অনেকেই হচ্ছে যে গিয়ে দেখা যাচ্ছে বেসিকে প্রবলেম থাকে, কিন্তু আমরা চাচ্ছি না, মানে ধরো আমি ফাইনাল ইয়ার আছি এবং আমার বেসিকে প্রবলেম আছে, এখন আবার শুরু থেকে Competitive Programming করা, তারপর আবার এসে জব ইন্টারভিউ কোর্সটা করা, এটা আসলেই ঝামেলার। That's why আমরা তোমাদেরকে মডিউল 1-এর অ্যাক্সেসটা দিয়ে দিচ্ছি আমাদের, যেখানে সি, C++ এবং Problem Solving ডিসকাস করা হয়েছে। সো ওইটার ভিডিও দেখে তোমাদের বেসিক যে প্রবলেমগুলো আছে এখানে এগুলো ক্লিয়ার করে নেবা, দেন বাকিগুলো আমরা আমাদের কোর্সের সাথে কন্টিনিউ করবো ইনশাল্লাহ। ওকে, সো আমি একটু ক্লিয়ার করে দিই মডিউল 1 আসলে কী আছে, যে বেসিকগুলো ক্লিয়ার করার জন্য। সো আমি যদি এখানে যাই, তোমরা কোর্স এনরোল করার পরপরই তোমাদেরকে এরকম একটা ডক ফাইল দিয়ে দেওয়া হবে, যেখানে ফিউচার যে কন্টেন্টগুলো আমরা দিব, ফিউচার যত ধরনের ক্লাসগুলো হবে সেগুলো যে গুগল ক্লাসরুমে থাকবে সেগুলো এখানে আপডেট করা হবে অলওয়েজ লিঙ্কগুলো। আপাতত তোমাদেরকে যে রিসোর্সটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে মডিউল 1-এর অ্যাক্সেস, লাইভ ক্লাসের অ্যাক্সেস প্লাস ভিডিও প্রবলেম সলিউশনের ভিডিও সলিউশনের অ্যাক্সেস। ওকে, সো আমরা লাইভ ক্লাসগুলোতে যাই আগে। লাইভ ক্লাসে যদি ক্লাসরুমে যাই, ক্লাস ওয়ার্ক, সো এখানে দেখো, এখানে কোর্স নিয়ে কিউএনএ, এগুলো আসলে তোমাদের লাগবে না, এগুলো দেখা লাগতেছে না। গাইডলাইনগুলো বেশি স্টার্ট হবে এখান থেকে, লাইক হ্যালো ওয়ার্ল্ডের ক্লাস, তারপরে হচ্ছে যে introduction to data types and algorithms, তারপরে হয়েছে গিয়ে তারপরে আমাদের অপারেশনস, তারপরে লুপ, নেস্টেড লুপ, এই যে প্র্যাকটিস প্রবলেমস অন লুপ, লুপের ইন্ট্রোডাকশন, তো এভাবে করে মাল্টিডাইমেনশনাল অ্যারে, তো এই জিনিসগুলো এখানে কভার করা আছে। এখানে স্ট্রিং আছে, তারপর হচ্ছে ব্রুট ফোর্স আছে, গ্রিডি আছে, টাইম কমপ্লেক্সিটি আছে, ফাংশনস আছে, C++ প্রোগ্রামিংয়ের সুইচ আছে। তো এই জিনিসগুলো আমাদের কভার করে ফেলতে হবে যদি আমাদের বেসিক ইস্যু থাকে। আর এগুলো প্রত্যেকটা তোমাদের অ্যাক্সেস থাকবে। এখানে যদি তোমরা ড্রাইভ লিঙ্কে ক্লিক করো ভিডিওগুলো ওপেন হবে। সরি, আমার এখানে অ্যাক্সেস নেই, আমার আরেকটা অ্যাকাউন্ট অ্যাক্সেস আছে, সেখান থেকে তোমরা ডিরেক্টলি ভিডিও দেখতে পারবে। আচ্ছা, আমি তোমাদেরকে দেখাইয়ে দিই যাতে আবার কনফিউশন না পড়ো। এটাতে অ্যাক্সেস আছে। ওকে, এভাবে আমরা ভিডিওগুলো দেখতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এখন থেকে এতক্ষণ জাস্ট আলোচনা করা হয়েছে, সমস্যা নেই।
তো এভাবে করে ভিডিওগুলো দেখে আমরা দ্রুত সব কিছু কাভার করে ফেলবো যদি বেসিকে প্রবলেম থাকে। আর এই কোর্সটা চলাকালীন আমরা প্রায় 300টা Problem Solving দিছি। ওকে, সো 300টা প্রবলেম সলভিংয়ের ভিডিও সলিউশন কোথায় পাবো সেটা হচ্ছে এই ক্লাসরুমে। এগুলো হচ্ছে বেসিক ক্লিয়ার করার জন্য। এখানে জয়েন ক্লাস দিবা, ক্লাস ওয়ার্ক, এই। সো এখানে এখনও সবগুলো প্রবলেম কালেক্ট করা হয় নাই, তো সরি সবগুলো ভিডিও সলিউশন কালেক্ট করা হয় নাই। যখনই কালেক্ট করা হবে এগুলো এখানে আপডেট হইতে থাকবে। এই যে এখানে problem link, video link, problem link, video link. আমি একটা প্রবলেমে গেলাম, এটা আমি ট্রাই করছি, হচ্ছে না, আমি কোনোভাবে আইডিয়া পাচ্ছি না, তাহলে ভিডিও সলিউশনটা দেখবো। এই ড্রাইভ লিঙ্কে ক্লিক করছি, ভিডিও সলিউশনটা দেখতে পাচ্ছি, যদিও বা আমার এটাতে অ্যাক্সেস নাই। এখানে খুলি, নাইস। সো এখানে ইজি problem, তাই বেশি লম্বা ইয়া করা নেই, short solution, জাস্ট প্রিন্ট করতে হবে আর কিছু না, এই আর কি।
Had collected n notes of rupees 2000, 500 টাকার 4 গুণ। সো 4 গুণ পরিমাণে আমাদের।
ওকে, এটা গেল। আমরা মডিউল ওয়ানে কী কী পাচ্ছি। ওকে, যে বাস মেইন হচ্ছে কথা হচ্ছে যে সি প্রোগ্রামিংয়ে যাদের ইস্যু আছে বা যাদের বেসিক ক্লিয়ার নাই তারা এই জিনিসটা ধরে ক্লিয়ার করে নিতে পারবে। ওকে, তারপর যাই, তারপর কারা জয়েন করতে পারবে? অবভিয়াসলি তোমার বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, C++ programming নিয়ে বেসিক Problem Solving থাকতে হবে। আর যদি তোমার হাতে সময় থাকে, মানে এখন তো মাত্র অ্যাডমিশন শুরু হচ্ছে, এই টাইমে যদি তুমি এনরোল করো তাহলে মডিউল ওয়ানটা দেখে কাভার করে তুমি কোর্সটা কন্টিনিউ করতে পারবা। বাট যদি সময় হাতে না থাকে তাহলে আমি বলবো আগে হচ্ছে যে বেসিকটা ক্লিয়ার করো, তারপরে এনরোল করিও। এই ব্যাচে না পারলে নেক্সট ব্যাচে এনরোল করিও। আর কোর্সটা মেইনলি কাদের জন্য? Third year or final year student যারা হচ্ছে যে জবের প্রিপারেশন নিচ্ছ, বা এখন অবভিয়াসলি নিতে হবে, ফাইনাল ইয়ার স্টুডেন্ট মানে তোমার থেকে এখন জবের প্রিপারেশন নিতে হবে, তো that's why তোমাদের জন্য এই কোর্সটা, এটা একটা গাইডলাইন কোর্স। এখানে এই কোর্সটা করলে তোমার প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। জব সিকার্স, যারা হচ্ছে যে গিয়ে মেইনলি ডেসপারেটলি একটা চাকরি খুঁজতেছো, ধরো তুমি গ্র্যাজুয়েট হয়ে গেছো কিন্তু এখনও জব পাও নাই, সো তাদের জন্য এটা হচ্ছে যে গিয়ে একটা জ্যাম। ফাইনাল ইয়ার স্টুডেন্টদের জন্য গাইডলাইন বলবো, কারণ হচ্ছে তারা আস্তে আস্তে প্রিপারেশন নিতে পারতেছে। কিন্তু তোমাদের যারা এখন গ্র্যাজুয়েট করে ফেলছো বা জব পাও নাই, তোমাদের জন্য এটা একটা জ্যাম। এটা অনেক বেশি কাজের একটা কোর্স তোমাদের জন্য। খুব ফাস্ট তোমার Problem Solving স্কিল অ্যাচিভ করে, মানে জব ইন্টারভিউতে যতটুকু দরকার ততটুকু অ্যাচিভ করবা। Competitive Programming য়ে আমরা কুল ওয়েতে আমরা অনেক বেশি Problem Solving স্কিল অ্যাচিভ করি, এটা অনেক ভালো জিনিস। কিন্তু আমার হাতে যদি সময় না থাকে, এক্ষেত্রে জাস্ট ইন্টারভিউর জন্য আমাদের Problem Solving স্কিলটা অ্যাচিভ করতে হবে, আর এটার জন্য এই কোর্সটা ইনশাল্লাহ বেস্ট হবে তোমার জন্য। Are working professionals যারা তোমাদের সুইচ করতে যাচ্ছ, কি জব সুইচ করতে যাচ্ছ একটা ভালো কোম্পানিতে, বাংলাদেশি বিগ টেকে, তুমি অলরেডি জব করো কিন্তু একটা বিগ টেকে জব সুইচ করতে যাচ্ছ অথবা ফাং এর জন্য প্রিপারেশন নিতে যাচ্ছ, তাহলেও এই কোর্সটা তোমাদের জন্য বেস্ট। কারণ এখানে আসলে জাস্ট বাংলাদেশি বিগ টেক ইন্ডাস্ট্রির জন্য আমরা কোর্সটা ডিজাইন করি না, আমরা ফাং এর জন্য ডিজাইন করছি এটা মেইনলি। কারণ এখানে তোমার ফাংয়ে যে যে টপিকগুলো লাগে সেগুলো সবগুলো কভার করা হচ্ছে, সে অনুযায়ী তোমাদেরকে প্র্যাকটিস প্রবলেমও দেওয়া হচ্ছে, সে অনুযায়ী তোমাদেরকে প্র্যাকটিসও করা হবে ইনশাল্লাহ। ওকে, সো এটার প্রিপারেশনও তোমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। তখন জাস্ট কোর্সটা কমপ্লিট করবা, টপিকগুলো শিখে ফেলবা, Problem Solving শেষ। এবার তোমার টার্গেট কোম্পানির জন্য তুমি লিটকোড কিনে লিটকোডের একটা সাবস্ক্রিপশন নিয়ে ওই টার্গেট কোম্পানির প্রবলেমগুলো জাস্ট সলভ করে প্র্যাকটিস করে ইন্টারভিউতে বসে যাবে ইনশাল্লাহ। ওকে, সো আমাদের ট্রেনার কি, আমরা খুব ভালো মানের দুজন ট্রেনার পাইছি আলহামদুলিল্লাহ এই কোর্সের জন্য। ফার্স্ট হচ্ছে রাহাত খান পাঠান ভাই, ওনাকে তোমরা অনেকেই চিনো। উনি হচ্ছেন কোড ফোর্সেস স্পেশালিস্ট, 1560 রেটিং, ওনার কোড শেফের রেটিং হচ্ছে 1865। উনি আস্থা আইটির সফটওয়্যার ইঞ্জিনিয়ার, উনি অলরেডি মাইক্রোসফট ইন্টারভিউ ক্র্যাক করছেন এবং ওখান থেকে রেকমেন্ডেশন পাইছেন, এবং উনি অলরেডি ফাইট্রনের মতো একটা একাডেমির সাথে যুক্ত আছেন এবং ওখানে অনেক, মানে উনি অনেক ফেমাস, ওনার টিচিং স্কিল অনেক হাই। এবং ওর যখনই আমি ওনাকে পরিচিত করেছি দেখি পোলাবেন অলরেডি ওনাকে অনেক ভালোভাবে চিনে, ঠিক আছে। আর আরেকজন হচ্ছে আমাদের ট্রেনার পারভেজ মিয়া, উনি হচ্ছে কোড ফোর্সেস 1841, কোড শেফে 2032, উনি অপটিমাইজলির মতো কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সো বুঝতে পারতেছো। আর উনি অলরেডি প্রিভিয়াসলি উনি অ্যাপস কোডে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলেন। সো দুইটাতেই হচ্ছে যে গিয়ে টিকাটা অনেক টাফ। সো এই দুই জায়গায় উনি মানে ফার্স্ট অ্যাপস করেছিলেন, এখন অপটিমাইজলির মতো কোম্পানিতে আছেন, উনি ICPC Asia West finalist. So তোমাদেরকে এই দুইজন প্রবলেম সলভিংয়ে অনেক বেশি হেল্প করতে পারবে, তোমাদেরকে গাইডলাইন দিতে পারবে, ভালো কোম্পানির জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়া দিতে পারবে। আবার ওনারা নিজেরাই অনেকগুলো কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছে, অনেকগুলো কোম্পানি ক্র্যাক করে যার যার কোম্পানিতে এখন ঢুকছেন যে। সো ওনারা প্রচুর তোমাদেরকে ইনশাল্লাহ গাইডলাইন দিতে পারবে। আর সাথে আমিও আছি তোমাদের গাইডলাইন দেওয়ার জন্য। আমি মোহাম্মদ শাহরিয়ার, আমি হচ্ছে যে গিয়ে ex Enosis software engineer. So আমি এখন ইনোসিসে, আমি এই ফুল টাইম একাডেমিতে, এই CPS Academy তে টাইম দিচ্ছি। সো এই আর কি।
তারপর তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, লাইক তুমি কোনো প্রবলেমে আটকে গেলে সে প্রবলেমটা সলিউশন যদি বের করতে না পারো, সে হেল্পটা পাওয়ার জন্য আমাদের দুজন টিচিং অ্যাসিস্ট্যান্ট আছেন, তাহসিনা রাফাত এবং আহসানুল হক, একজন ক্যান্ডিডেট মাস্টার আর একজন কোড ফোর্সেস স্পেশালিস্ট না, এ এক্সপার্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এই 1600 প্লাস, আমি এটা আপডেট করতে ভুলে গেছিলাম। ওকে, সো এ 1600, উনি ক্যান্ডিডেট মাস্টার। এই দুজন হচ্ছে মেইনলি তোমাদেরকে জব ইন্টারভিউ গাইডলাইন দিবে না, ওনারা হেল্প করবে তোমাকে প্রবলেমে আটকে গেলে সে প্রবলেমটা সলিউশন পর্যন্ত। কিন্তু গাইডলাইন বলো বা একটা ইন্টারভিউতে ওই প্রবলেমটা কীভাবে সলভ করবে সেই ধরনের গাইডলাইনের জন্য ওনারা সবসময় তোমাদেরকে সাপোর্ট করবে। ওকে, ওনারা লাইভ ক্লাসও নেবে, তোমাদেরকে গাইডলাইনও দিবে সাথে। ওকে, আমাদের সাকসেস যদি বলি, আমাদের Competitive Programming কোর্সে আমরা জব ইন্টারভিউ বিভিন্ন ধরনের ফিচারও আনছি। তো সেখান থেকে আল্লাহর রহমতে আমরা 13 জন স্টুডেন্ট বাংলাদেশি বিগটেকে ঢুকাইতে পারছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশি বিগটেক আল্লাহর রহমতে আমাদের 13 জন স্টুডেন্ট আসছে, যার মধ্যে হচ্ছে 2 জন পাঠাওয়ে, 5 জন ব্রেন স্টেশনে, 2 জন ওয়েল দেবে, একজন কণা এসএলএ, একজন হচ্ছে অ্যাপিফাই ল্যাবে, একজন ভিভা সফটে এবং একজন সেলিসে। এবং আশা করতেছি এটা ছিল Competitive Programming কোর্স এবং তারা মানে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট ধরো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এরকম পোলাপাইন, তো তারা বের হয়ে এসে জবে ঢুকতে টাইম লাগতেছে। বাট এখন যে এই কোর্সটা রিলিজ করতেছি এটা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ম্যাক্সিমাম করবে। সো আমরা প্রতি বছর অনেক বেশি স্টুডেন্ট পাবো ইনশাল্লাহ যারা বাংলাদেশি বিগটেকে ঢুকতেছে আমাদের একাডেমি থেকে ইনশাল্লাহ। ওকে, তারপরে কোর ফাউন্ডেশনস। আচ্ছা, আমাদের এবার হচ্ছে টপিকগুলোতে চলে আসে, আমরা কি কি টপিক কভার করতেছি। সো ফার্স্ট হচ্ছে কোর ফাউন্ডেশনস। প্রথমত তোমার বেসিক ক্লিয়ার থাকা লাগবে সি সি প্লাস প্লাসে। দেন আমরা আমাদের লাইভ ক্লাস যেগুলোতে হবে সেগুলো সম্পর্কে বলতেছি। কোর ফাউন্ডেশনসে থাকবে complexity analysis, time and space complexity, এগুলো প্রচুর আসে ইন্টারভিউতে। তারপরে অ্যারে নিয়ে খেলা করা, তো এটা তো একদম স্বাভাবিক জিনিস ইন্টারভিউর স্টার্টিংয়ে থাকবে। অ্যারে রোটেশন বলো, অ্যারে সিমুলেশন বলো, ম্যাট্রিক্সের অপারেশন, 2D matrix simulation, এগুলো সবসময় থাকবে, ভেক্টর এগুলো সবসময় থাকবে। সো এই জিনিসগুলো আমরা কোর ফাউন্ডেশনস মডিউলের আন্ডারে কভার করবো ইনশাল্লাহ। তারপরে শুরু হবে আমাদের strings and patterns. So স্ট্রিংকে manipulate করা, স্ট্রিংকে রিভার্স করা, প্যালিন্ড্রোম, এই সেই এই জিনিসগুলো নিয়ে আমরা ঘাটাঘাটি করবো। এই ক্লাসগুলো হবে স্ট্রিং অ্যান্ড প্যাটার্নসের উপরে। তারপরে আমরা শিখবো হচ্ছে data structure with STL. STL হচ্ছে এমন একটা জিনিস যেটা তোমার Problem Solving য়ে লাগবে, Competitive Programming লাগবে, জব ইন্টারভিউতে লাগবে এবং জবের মধ্যেও লাগবে, ডেভেলপমেন্ট করার সময়ও লাগবে। সো এই জিনিসটা কখনো বাদ দেওয়া যাবে না। সো আমরা ভেক্টর স্ট্রিং তো ওই আগের মডিউলগুলোতে দেখছি, এখান থেকে শুরু হবে map, set, stack queue, priority queue, min heap, max heap, LRU cache, circular queue, custom comparators in priority queues, এই জিনিসগুলো নিয়ে আমরা এই মডিউলে আমরা ক্লাসগুলো করবো ইনশাল্লাহ, এবং সেগুলোর প্রত্যেকটা প্রবলেম সলভিংও করবো। তারপর ম্যাথমেটিক্যাল অ্যান্ড বিট ম্যানিপুলেশন, এটা অত বেশি ইম্পর্টেন্ট না জব ইন্টারভিউর জন্য, বাট স্টিল কাভার করে রাখা ভালো, কারণ হুট করে কখন কোথায় দিয়ে দেয় গ্যারান্টি নেই, মানে ইম্পর্টেন্ট না কিন্তু বাদ দেওয়া যাবে না এরকম ব্যাপারটা। সো আমরা মোটামুটি এটাতে মোটামুটিভাবে ক্লাসগুলো করবো। So bit manipulation, mathematical foundation, number theory, modular arithmetic, digit manipulation আবার খুবই কমন একটা টপিক ইন্টারভিউর জন্য। সো এই জিনিসগুলো আমরা এখানে কভার করবো এই মডিউলে।
ইনশাল্লাহ। তারপর গ্রিডি Algorithms. সো অনেক সময় গ্রিডি টাইপের প্রবলেমগুলো দিতে পারে ইন্টারভিউতে বা ইন্টারভিউর কন্টেস্টে চলে আসতে পারে। সো ওই ক্ষেত্রে আমরা এগুলো কভার করবো এখানে লাইভ ক্লাসে। তারপর আমরা শিখবো recursion and backtracking, one of the most important topic in job interview and job interview contest হোক, জব ইন্টারভিউ লাইভে হোক, রিকারশন থেকে প্রবলেম আসার চান্স অনেক বেশি। স্পেশালি কিছু কমন প্রবলেম আছে, subset problem and queens problem, তারপরে generate parenthesis, Fibonacci sequence, problem solving using recursion, backtracking, এই জিনিসগুলো খুবই কমন একটা জিনিস। সো এগুলো আমরা এখানে কভার করবো এবং খুব গুরুত্বের সাথে কভার করবো ইনশাল্লাহ। তারপর আমরা কভার করবো হচ্ছে সর্টিং। সর্টিং তো আসবেই, এটা সব জায়গায় আসবে, এমসিকিউতেও আসবে, তোমাকে জিজ্ঞেসও করবে ব্যাপারটাগুলো এরকম। So bubble sort, quick sort, sorry bubble sort, insertion sort তেমন একটা আসে না, বাট রাখছি। But merge sort, quick sort যে আসবে এটার গ্যারান্টি মানে চান্স 90%-এরও বেশি, স্পেশালি মার্জ সর্ট এবং কুইক সর্টের ডিফারেন্স। তারপর কাউন্টিং সর্ট, হিপ সর্ট, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট। সো এই জিনিসগুলো আমরা খুব ভালোভাবে কভার করবো ইনশাল্লাহ। এগুলোর উপরে এমসিকিউস টেস্ট দিব, এগুলোর উপর প্রবলেমও সলভ করবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে searching, two pointers and sliding windows. Bangladeshi কোম্পানিগুলোতে এগুলো আসার চান্স একটু কম, কারণ এগুলো একটু টাফ প্রবলেম, বাট যদি বলি ফাংয়ের কথা, প্রচুর আসে এখান থেকে। সো এগুলো কভার করে রাখতে হবে, যেহেতু আমাদের Problem Solving স্কিল বাড়াতে হবে, যেহেতু আমাদের টার্গেট অনেক বড়, সো এগুলো আমরা কভার করে রাখবো ভালো করে। তারপর হচ্ছে লিঙ্ক লিস্ট। লিঙ্ক লিস্ট তো আসবেই আসবে, এটা ধরা জিনিস। সো লিঙ্ক লিস্ট আমরা কভার করবো এখানে। লিঙ্ক লিস্টের বিভিন্ন টাইপস আছে, আর লিঙ্ক লিস্ট রোটেট করা, মার্জ করা, লুপ ডিটেক্ট করা, তারপরে হচ্ছে যে গিয়ে লিঙ্ক লিস্ট ক্লোন করা, তারপরে দুইটা নাম্বার রিপ্রেজেন্ট করবে লিঙ্ক লিস্ট, তারপর সেটার উপর বিভিন্ন ধরনের অপারেশন, অ্যাড, সাবস্ট্রাকশন, এই টাইপের জিনিসগুলো করা। সো এই লিঙ্ক লিস্টের এই টপিকগুলো আমরা এখানে কভার করবো ইনশাল্লাহ। তারপরে গ্রাফস অ্যান্ড ট্রিস, এগুলো তো অবভিয়াস জিনিস, সবসময় আসবে। DFS, BFS, topological sorts, like cycle detection, island, তারপরে ডাইকস্ট্রা, বেলম্যান ফোর্ড, ফ্লয়েড ওয়ার্শেল, এগুলো আমরা ইনশাল্লাহ কভার করবো। তারপর হচ্ছে binary tree and binary search tree, প্রচুর ইম্পর্টেন্ট, যেমন বাংলাদেশের বিগ টেকের জন্য ইম্পর্টেন্ট, তেমনি ওয়ার্ল্ডের বিগ টেকের জন্য important. So balance tree, balance binary search tree, তারপর এগুলোর অ্যানসেস্টর, তারপর হচ্ছে ডায়ামিটার, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। তারপর সার্চ করা, ট্রি বিল্ড করা, এই টাইপের জিনিসপাতি আমরা এখানে কভার করবো ইনশাল্লাহ। তারপর dynamic programming, again important topic, zero knapsack, coin change, LIS, LCS and managers algorithm, এগুলো প্রচুর আসে, এগুলো আমরা কভার করব। তারপর অ্যাডভান্স ডেটা স্ট্রাকচার, এটা আসলে একটু রেয়ার বাংলাদেশে, কারণ এত টাইম মানে বাংলাদেশের ইন্টারভিউগুলো তো হয় কি 30 থেকে 60 মিনিটের ইন্টারভিউ হয়, তো এখানে আসলে এত টাফ টপিক বা টাফ প্রবলেম দেওয়া পসিবল না। নর্মালি হচ্ছে যে গিয়ে ইজি টু মিডিয়াম লেভেলের প্রবলেম দেওয়া হয় লিটকোড, তো ওই হিসাবে এই টপিকগুলো আসাটা টাফ, বাট স্টিল আমি বলছি আমাদের টার্গেট বড়, সো আমরা বড় কোম্পানিগুলোকে টার্গেট করতেছি, গুগল মাইক্রোসফটকে টার্গেট করতেছি সাথে, তো এগুলো আমরা জেনে রাখবো এবং এখান থেকে প্র্যাকটিস করে রাখবো। সো ট্রাই, এটা আসতে পারে, স্পেশালি বাংলাদেশের কিছু বড় কোম্পানি আছে যেগুলো একটু সিপি বেসড, একটু Problem Solving বেশি ফোকাসড, ওখানে মাঝে মধ্যে দিয়ে দিতে পারে। তো ওই জন্য আমরা প্রিপেয়ার থাকবো, সেগমেন্টরি শিখে রাখবো, ক্যাম্পি অ্যালগোরিদমগুলো শিখে রাখবো, এই টাইপের অ্যালগোরিদমগুলো শিখে রাখবো। এরপর হচ্ছে core foundation, CSE fundamentals, object oriented programming। এই জিনিসটা আস্ক করবে না এমন কোনো কোম্পানি নেই, আমার জানা নেই আসলে বাংলাদেশে কোনো কোম্পানি আছে কিনা যেখানে ওওপি নিয়ে আস্ক করবে না। সো এই জিনিসগুলো আমরা এখানে কভার করে ফেলবো, যে ইম্পর্টেন্ট যতগুলো টপিক আছে সেগুলো এই মডিউলে কভার করে ফেলবো এবং কিছু প্র্যাকটিক্যাল এক্সারসাইজও প্র্যাকটিস করবো, অনেক জায়গায় এগুলোও দেয়। তারপর আমরা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এটাও শিখে রাখবো, এগুলোও আসে, তা এমসিকিউতে আসে বা মাঝে মধ্যে ইন্টারভিউতে জিজ্ঞেস করে, সিলেক্ট করা, ইনসার্ট করা, আপডেট করা, এই জিনিসগুলো, intermediate concept, inner join, left join, right join এগুলোও আসে। অ্যাডভান্স এসিড প্রপার্টিসও শিখে রাখবো, বাট এটার এই লাস্টের দুইটা আসার চান্স অনেক বেশি কম। বেসিক জয়েন পর্যন্ত আসে, বাট একটু অ্যাডভান্স জয়েন আর আসে না। এই অ্যাডভান্স অ্যাসিড প্রপার্টিস আসাও অনেক টাফ, অনেক অনেক মানে অনেক ভালো কোম্পানি বা অনেক টাফ যখন হবে ইন্টারভিউটা তখনই আসার চান্স আছে, বাট স্টিল আমরা কাভার করে রাখবো, কারণ আমরা সবসময় 10 ধাপ আগায় থাকবো। ওকে, আমরা এমনভাবে প্রিপারেশন নিব যে আমার কাছে ইন্টারভিউটা হয়ে যাবে একেবারে পানি ভাত। এমন না যে ইন্টারভিউর একটা পারফেক্ট প্রিপারেশন নিব, ইন্টারভিউটাকে আমাকে পিস অফ কেক বানায় ফেলতে হবে, কারণ ভাই আমি জানলে হবে না, আমাকে কনফিডেন্সও দেখাইতে হবে ইন্টারভিউতে। ইন্টারভিউতে কনফিডেন্স অনেক কিছু ম্যাটার করে। সো কনফিডেন্স তুমি কখন দেখাইতে পারবা? যখন তুমি beyond the level preparation নিবা। তুমি ইন্টারভিউর লেভেল হচ্ছে, ধরো ইন্টারভিউ রেটিং হচ্ছে 800, তুমি প্রিপারেশন নিছো 1400, তাহলে তখন তুমি কনফিডেন্স দেখাইতে পারবে। যে এই জন্য আমরা ওভাবেই প্রিপারেশন নিব ইনশাল্লাহ। আর 6 মাসের কোর্স এটা ভাই, 6 মাসে আমি যতটুকু পারা যায় আমরা ততটুকু শিখবো, যতটুকু প্র্যাকটিস করা যায় ততটুকু প্র্যাকটিস করবো, কারণ এটা আমার লাস্ট চান্স, এটা মাথায় রাখবা। দেন ডিজাইন প্রিন্সিপালস, এটা অনেক জায়গায় জিজ্ঞেস করে, সো আমরা এখান থেকে ভালোভাবে কভার করে নিব এবং এটা আমাদের সফটওয়্যার ইন্ডাস্ট্রিতেও লাগবে, জব করার সময় লাগবে, ড্রাই কিস, ইয়াকনি, তারপর সলিড প্রিন্সিপাল, এগুলো লাগে। তারপর System Design, এটা মানে বাংলাদেশে অনেক বেশি রেয়ার, বাট অপটিমাইজের মতো কোম্পানি তো অবভিয়াসলি জিজ্ঞেস করবে। ওকে, তো ওই জন্য System Design আমরা প্রিপারেশন নিয়ে রাখবো। বললাম তো আমরা সবসময় এক ধাপ প্রিপারেশন নিয়ে রাখবো, যাতে, কারণ তুমি কোর্স করতে আসছো, নিজে নিজে প্র্যাকটিস করতে আসো নাই, কোর্স যেহেতু করতেছো ভালোভাবেই শিখে যাও। ওকে, সো আমরা সিস্টেম ডিজাইনও শিখবো ইনশাল্লাহ। তারপরে অপারেটিং সিস্টেম অনেক সময় এমসিকিউতে আসে, বাট ইন্টারভিউতে জিজ্ঞেস করে না খুব একটা, কিন্তু এমসিকিউতে মাঝে মধ্যে দিয়ে দেয়, তো ওই জন্য এগুলা আমরা কভার করে রাখবো। সো কীভাবে এনরোল করবা? আমাদের ফেসবুক পেজে মেসেজ করবা, সেখানে আমাদের সোশ্যাল মিডিয়া ম্যানেজাররা তোমাদেরকে ডিটেলসে বুঝাই দিবে যে কীভাবে এনরোল করতে হয়। আর আজকে আলহামদুলিল্লাহ আমি যেদিন ভিডিও বানাচ্ছি, তার আচ্ছা 12টা বেজে গেছে, আজকে হচ্ছে 6 তারিখ, 5 তারিখ রাতের দিকে আলহামদুলিল্লাহ আমাদের ফার্স্ট এনরোলমেন্ট ডান হয়েছে, একজন ভর্তি হয়েছে, আর সামনে ইনশাল্লাহ আরও পাবো ইনশাল্লাহ, এই আর কি।
সো তোমাদের সবাইকে ধন্যবাদ। আশা করি এই কোর্সটা তোমাদের অনেক বেশি কাজে আসবে। এটা আমার মনে হয় CPS Academy র ওয়ান অফ the মানে ওয়ান্টেড কোর্স ছিল। মানে আমি যখন থেকে Competitive Programming পড়াচ্ছি, যখন ট্রেনাররাও ছিল না, তখন থেকে পোলাপেন আমাকে বিরক্ত করতো। মানে একটা কথা হচ্ছে রিকোয়েস্ট করতো, আর একটা হচ্ছে বিরক্ত, মানে ডেইলি ডেইলি বলতো যে ভাই এটা আনেন, এই কোর্সটা দরকার, এই কোর্সটা দরকার, কিন্তু কখনো প্ল্যান করা হয় না। আমি ট্রাই করতেছিলাম, আর আজকে আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা এটা রিলিজ করছি এবং আমরা খুব ভালো ভালো ট্রেনার পাইছি, ভালো ভালো টপিক আনছি, ভালো ভালো মডিউলস আনছি এবং আশা করি এই কোর্স থেকে অনেক পোলাপাইন বের হবে যারা হচ্ছে বাংলাদেশি বড় বিগ টেক কোম্পানিগুলো ক্র্যাক করবে এবং ফাইনালি গুগল মাইক্রোসফটটা ক্র্যাক করবে ইনশাল্লাহ। সো এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা, তোমাদের যত পরিচিত আছে সকলের সাথে শেয়ার করবা। যারা জুনিয়র আছে তারা সিনিয়রদেরকে দিবা, কারণ তাদের বেশি দরকার এখন। যারা থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার আছে, স্পেশালি ফোর্থ ইয়ারে যারা আছে তাদের অনেক বেশি দরকার এই কোর্সটা। সো আশা করি তোমাদের সাথে জার্নিটা খুব সুন্দর হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।